Voter card new update, election commission থেকে নতুন অবশ্য আপডেট এসছে। voter card হাতে মাত্র 15 দিনে কিন্তু আপনি হাতেই voter card পেয়ে যাবেন। যারা যারা অবশ্য নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, যাদের বয়স কিন্তু 18 বছর কমপ্লিট হয়ে গেছে, ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, ওরা অবশ্য 1 মাস, 2 মাস, 3 মাস কিন্তু লাগে voter card আসতে আপনার কাছে। তো টেনশনে কোনো কারণ নেই। নতুন যে সিস্টেম বের করছে ইলেকশন কমিশন থেকে, voter card apply করার পরে ঠিক 15 দিনের মধ্যেই কিন্তু আপনার হাতে চলে আসবে voter card. Okay, election commission থেকে, নির্বাচন কমিশন থেকে ঘোষণা করলো। আর এটা ভারতবর্ষে প্রত্যেক জায়গায় কিন্তু এটা লাগু অলরেডি হয়ে গেছে। অলরেডি কিন্তু 2026-এ কিন্তু ইলেকশন আছে, তার আগে কিন্তু ইলেকশন কমিশন থেকে নতুন একটা বিশাল বড় একটা আপডেট দিল voter card থেকে। তো যারা যারা অবশ্য voter card যারা আবেদন করেছেন বা অ্যাপ্লাই করেছেন, ওদের কিন্তু টেনশনের কোনো কারণ নেই। কী এমন আপডেট এসছে চলুন দেখে নেওয়া যাক।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইলেকশন কমিশন এবার 15 দিনের হাতে, 15 দিনেই হাতে voter আইডি কার্ড নির্বাচন কমিশন ঘোষণা করলো। ইলেকশন কমিশন থেকে যে অবশ্য আপডেট এসছে যে এবার voter card যদি আপনি আবেদন করেন, তাহলে কিন্তু আপনি ঠিক ঠিক 15 দিনের মধ্যেই কিন্তু আপনার হাতে কিন্তু voter আইডি কার্ড চলে আসবে। আর এটা কিন্তু খুদ নির্বাচন কমিশন থেকে কিন্তু ঘোষণা করেছে। ওকে, তো কী এমন প্রসেস, কোন এমন প্রসেসের মাধ্যম থেকে আপনি খুব কম দিনের মধ্যেই অবশ্য voter আইডি কার্ড আপনার হাতে পাবেন, তো কী এমন সিস্টেম নিয়ে এসছে নির্বাচন কমিশন voter card নিয়ে, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ভিডিও প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন, কেননা কেন প্রত্যেক মানুষের কাছে কিন্তু voter card আছে, আর কাউকে না কাউকে voter card আপনার ফ্যামিলিতে বানাতে হবে আজ না কাল। ওকে, voter আইডি নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। voter আইডি কার্ড নিয়ে নির্বাচন কমিশন কিন্তু বড় একটা ঘোষণা করেছে, যে ঘোষণার মাধ্যম থেকে প্রত্যেক মানুষের কিন্তু এই ঘোষণাটা কি জানা খুব দরকার, না হলে আপনারা কিন্তু প্রবলেমে পড়তে পারেন, না হলে কোনো না কোনো অসুবিধা কিন্তু পড়তে পারেন। তো যাদের কাছে পুরনো voter card আছে, যাদের কাছে নতুন voter card আছে, যারা voter card বানাতে চাইছেন, প্রত্যেক জনের কাছে কিন্তু নতুন update. Okay, voter card, voter ID card ভোটারদের সুবিধার স্বার্থে এবার নতুন পদক্ষেপ নিল নির্বাচন commission, election commission of India. ভোটারদের সুবিধা যাতে পায় তার জন্য কিন্তু নতুন পদক্ষেপ নিয়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। বুধবার একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর SOP চালু করেছে কমিশন।
বুধবার একটা নতুন standard operating procedure SOP, standard operating procedure চালু করেছে কমিশন। নতুন একটা সিস্টেম চালু করেছে, এসওপি সিস্টেম কিন্তু চালু করেছেন, আর ওটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চালু করেছে। এবার থেকে ভোটার তালিকার যে কোনো আপডেটে 15 দিনের মধ্যেই ভোটারদের ছবিসহ পরিচয়পত্র ইপিক দেওয়া হবে। এবার থেকে কিন্তু রিসেন্ট, এবার থেকে কিন্তু ভোটার তালিকায় যে কোনো অপারেটরের 15 দিনের মধ্যে কিন্তু ভোটারদের ছবিসহ পরিচয়পত্র ইপিক দেওয়া হবে। 15 দিনের মধ্যে কিন্তু ছবিসহ প্রত্যেক ভোটার হোল্ডারদের কিন্তু ইপিক দেওয়া হবে। মনে রাখবেন, নতুন তালিকাভুক্ত ভোটার ও বিবরণ আপডেটকারী বর্তমান ভোটার উভয় ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। মনে রাখবেন, নতুন যে তালিকাভুক্ত ভোটার বা বিবরণ আপডেটকারী ভোটারদের কিন্তু নিয়ম কিন্তু একই প্রযোজ্য। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে কার্ড আপডেটের 15 দিনের মধ্যে ইপিক সরবরাহ থাকছে রিয়েল টাইম ট্র্যাকিং ও SMS alert. Card যারা অবশ্য কার্ড আপডেটের ঠিক 15 দিনের মধ্যে কিন্তু ইপিক সরবরাহ করতে পারবেন। ইপিক কার্ড থাকছে রিয়েল টাইম ট্র্যাকিং ও SMS অ্যালার্টও সিস্টেমও থাকবেই। ওকে, নতুন নতুন চালু হওয়া সিস্টেমে ইপিকগুলির রিয়েল টাইম ট্র্যাকিং করা যাবে। যে নতুন যে অবশ্য নতুন যে চালু হওয়া সিস্টেম যে ইপিক নাম্বার অবশ্য আপনি পাবেন, সেখানে টাইম আর ট্র্যাকিং করা সিস্টেম কিন্তু অবশ্যই পাওয়া যাবে, যা election registration officer ERO card তৈরি করার মুহূর্তে থেকে শুরু করে ডাক বিভাগের ডিপিওর মাধ্যমে বিতরণ পর্যন্ত ট্র্যাক করা যাবে। মানে এই যে নতুন যে সিস্টেমটা বেরিয়েছে, এই সিস্টেমটার মাধ্যম থেকে কী হবে, আপনার ইপিকের ট্র্যাকিং সিস্টেম করা যাবে। উপরন্তু আপনার যে voter card registration officer ERO card দিয়ে করার মুহূর্তে কিন্তু ডাক বিভাগ অবধি যে আপনার কাছে কার্ড যে যাবে পোস্টের মাধ্যম থেকে ও ডিপিওর মাধ্যম থেকে কিন্তু সমস্ত জিনিস কিন্তু ট্র্যাক করা হবে। ওকে, এই ক্ষেত্রে প্রতিটি ধাপ সম্পর্কে ভোটারদের SMS alert পাঠাবে কমিশন। যখন আপনার ভোটার কার্ড কমপ্লিট হয়ে যাবে তখন আপনার কি করবে, এই ক্ষেত্রে প্রতিটি ধাপে কিন্তু আপনাকে SMS পাঠাবে আপনাকে কর্তৃপক্ষ। এই ক্ষেত্রে প্রতিটি ধাপ সম্পর্কে ভোটারদের SMS alert পাঠাবে কিন্তু কমিশন। আপনার কাছে কিন্তু SMS কিন্তু অবশ্যই যাবে। এর ফলে কার্ড তৈরি স্বচ্ছতা, উন্নত পরিষেবার বিষয়টি নিশ্চিত করবে কমিশন। এর ফলে কী হবে, আপনার যে SMS যাবে তার ফলে কী হবে, কার্ড তৈরির উপরে স্বচ্ছতা আর সঠিকভাবে যাতে অবশ্য হয় সেখান থেকে কিন্তু কাজ করবে। ওকে, নেক্সট হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া উন্নত পরিষেবা সরবরাহ ডেটা সুরক্ষা। ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে কিন্তু যে আপডেট এসছে যে উন্নত পরিষেবা দেবে, তার সঙ্গে কিন্তু আপনার যে ভোটার কার্ডের যে ডেটা ওটা সুরক্ষা থাকবে। নতুন এসওপি হলো ইসিআই এর বৃহত্তম ডিজিটাল রূপান্তর কৌশলের অংশ, যার লক্ষ্য ডেটা সুরক্ষার পাশাপাশি নির্বাচনী পরিষেবা সরবরাহ বৃদ্ধি করা।
এসইও বা ইসিএর যে কাজ হচ্ছে বৃহত্তম ডিজিটাল রূপান্তর কৌশলের অংশ, ডিজিটাল কার্ডটাকে ডিজিটাল রূপান্তরের একটা অংশ, যার লক্ষ্য হলো ডেটা সুরক্ষা করা। এসওপি ইসিএর হচ্ছে যার লক্ষ্য হলো ডেটা সুরক্ষা করা, পাশাপাশি নির্বাচন কমিশনের সঙ্গে এটা কানেক্টেড থাকা, যাতে কোনো অসুবিধা প্রবলেম না হয়, আপনার ভোটার কার্ডের সঙ্গে কেউ ছেড়ছাড় না করে। নাগরিকদের নির্বাচনী অভিজ্ঞতা উন্নত করার জন্য কমিশন গত 4 মাস ধরে চালু সাম্প্রতিক উদ্যোগের একটি ধারাবাহিক প্রতিফলন নতুন এই নির্দেশ। নাগরিকদের নির্বাচনী অভিজ্ঞতা বা উন্নত করার জন্য, ডেভেলপ করার জন্য কমিশন থেকে গত 4 মাস ধরে কিন্তু এই কাজ কিন্তু কন্টিনিউ চালিয়ে এসছে, যাতে এটা কিন্তু সঠিকভাবে যাতে প্রতিফলন করতে পারা যায় তার কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন থেকে। প্রধান নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের নেতৃত্বে নির্বাচন কমিশন ডক্টর সুধীর সিং সাধু, ডক্টর বিবেক যোশীকে পায়ে নিয়ে ইসিআই নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত ভোটার পরিষেবাগুলিকে আধুনিকরণ করতে চাইছে, ভোটার কার্ডকে ডেভেলপ করতে চাইছে। ডক্টর সুধীর সিং সাধু বা ডক্টর বিবেক যোশীকে সঙ্গে পাশে নিয়ে ইসিআই সিস্টেম এই প্রক্রিয়াকে ভোটার পরিষেবাগুলোকে আধুনিক করতে চাইছে, যাতে ভোটার কার্ডকে আধুনিক, প্রক্রিয়াকে আধুনিক, যাতে ভোটার কার্ড যাতে অনেক সিস্টেমকে আধুনিক করতে চাইছে, যাতে কোনো মানুষ প্রবলেম না পড়ে, যাতে কোনো voter card যাতে অসুবিধা না হয়, সেটা কিন্তু ডেভেলপ করার চেষ্টা করছে ভোটার কার্ডকে নিয়ে। তাই এই নিত্য নতুন ব্যবস্থা নিচ্ছে কমিশন। তাই এই ভোটার কার্ড নিয়ে কিন্তু নিত্য নতুন ব্যবস্থা নিচ্ছে, ডিজিটাল করছে, টেকনোলজির দিক থেকে অবশ্য ভোটার কার্ডকে ডেভেলপ করাচ্ছে, অনেক কিছু দিক থেকে কিন্তু ভোটার কার্ড ডেভেলপ হচ্ছে, যাতে কোনো মানুষের প্রবলেম অসুবিধা না হয়। আরামসে সব কিছু ডেটা সুরক্ষা থেকে শুরু করে ডিজিটাল সুরক্ষা থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু ডেভেলপ ভোটার কার্ড কিন্তু নিয়ে আসছে। ওকে, তো এ ছিল অবশ্য আজকের আপডেট voter card. অবশ্য যে ব্যক্তি অবশ্য voter card বানাতে যাচ্ছে টেনশনের কোনো কারণ নেই। voter card আজকে ডেভেলপ করার জন্য নির্বাচন কমিশন কিন্তু অ্যাপ্লাই করা ঠিক 15 দিনের মধ্যে কিন্তু আপনার হাতে voter card চলে আসবে। অনেক কিছু সিস্টেম ভোটার কার্ডে কিন্তু চেঞ্জেস আসছে, সেই আপডেট কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করলাম। ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। ওকে, দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। প্রথম ভালো করে থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.